আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব ফুলকপির রোল। আর এই রোলটা তৈরি করার জন্য কিন্তু কোনো প্রকারের আটা বেলাবেলির ঝামেলা ছাড়াই এই রোলটা তৈরি করব। তো কিভাবে করব আর ফুলকপি দিয়ে তৈরি করলাম, তো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। বাসায় খুবই কম উপকরণ লাগে, শুধুমাত্র ফুলকপি আর আটা থাকলে কিন্তু তৈরি করে নিতে পারেন ঝটপট। তো এরকম একটা বড় ফুলকপি নিয়েছি আর এই ফুলকপিটার দাম মাত্র 20 টাকা। তো এখনই কিন্তু সময় ফুলকপি দিয়ে দারুণ মজাদার স্ন্যাক্সগুলো তৈরি করে খাওয়ার। তো এখানে আমি ফুলকপিটাকে এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু কম বেশি করে নেবেন, কে কতটা বানাবেন সেই অনুপাতে নেবেন। আমি ফুলকপিটাকে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে একটা গ্রেটারের সাহায্যে আমি ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আর এখানে আমি ফুলটাই শুধু গ্রেট করব, যে ডাঁটাটা থাকে সেটা কিন্তু আমি বাদ দিয়ে দিচ্ছি। তো আপনারাও ডাঁটাটাকে বাদ দিয়ে দিবেন, কারণ ডাঁটাটা একটু সিদ্ধ হতে সময় লাগে। আর ডাঁটাটাকে আমি বাদ দিয়ে শুধু ফুলগুলোকে গ্রেট করে নিলাম। আর এই পর্যায়ে কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এখন আমি ভিতরের যে পুরটা সেটা রেডি করতে চলে যাব। তো এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম আর 2 টেবিল চামচের মতো হবে তেল দিয়ে দিলাম। আর একটা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। তারপরে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো খুব বেশি সময় ভাজার কোনো দরকার নেই। এরপরে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া। তো ব্যাস, আর আমি কিছুই এখানে অ্যাড করব না। এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম বাঁধাকপি, এখানে সামান্য পরিমাণে একটু বাঁধাকপি আমি কুচি করে নিলাম। তো আপনাদের হাতের কাছে বাঁধাকপিটা না থাকলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। সেক্ষেত্রে এখানে যে ফুলকপিটা গ্রেট করে রেখেছি সেটাই দিয়ে দিবেন। তো আমি বাঁধাকপিটা হাতের কাছে ছিল তাই আর কি দিলাম, তো আপনারা যে দিতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। এরপর যে আমি ফুলকপিটাকে দিয়ে দিলাম। আর ফুলকপিটাকে দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। আর চুলার আঁচটা কিন্তু খুব বেশি বাড়িয়ে রাখা যাবে না, লো টু মিডিয়ামে রাখলাম। আর এ পর্যায়ে অনবরত নাড়তে থাকতে হবে। আর ফুলকপির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও কিন্তু চলে গেছে। তো এই পর্যায়ে আমি গ্রেট করে রাখা গাজর আর দিয়ে দিলাম একটু পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কলি, এটাকে আমি কুচি করে নিয়েছি সেটা। তো আপনাদের হাতের কাছে না থাকলে কিন্তু এগুলো স্কিপ করতে পারেন। তারপরে আমি সব কিছুকে একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দেবো 2 মিনিটের মতো। তো 2 মিনিটের মধ্যে কিন্তু এগুলো সিদ্ধ হয়ে যাবে, যেহেতু সবগুলোকে অনেক গ্রেট করা। তো এখানে এই 2 মিনিটের মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এর অফ ক্যামেরাও কিন্তু আমি 2 থেকে একবার নেড়ে দিয়েছিলাম, না হয় নিচে লেগে যাবে। তো এই পর্যায়ে আমি আরও একবার নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। তো এটাকে দিয়েও আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের আলু আমি আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, সেই আলুটাকে দিয়ে দিলাম। তো আপনারা যদি আলুটাকে না দিতে চান সেক্ষেত্রে বাদ দিতে পারেন, তবে আলুটা দিলে কি হয় যে ফুলকপিটা যে একটা ঝরঝরে ভাব সেটা কিন্তু চলে যাবে, এটাকে একটু মানে আঠালো ভাব আসবে আর কি, সেই জন্য আমি ব্যবহার করলাম। তো আপনারা চাইলে করতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা, এটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এটার বদলে কিন্তু চাট মশলা ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা এবং কাঁচামরিচ কুচি। তো এই পর্যায়ে আর কিছুই দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই পর্যায়ে আমি অনবরত নাড়ব আর 2 থেকে 3 মিনিটের মতো এরকম শুধু নাড়তে থাকবো। এতে করে কিন্তু এটার টেস্ট অনেক বেশি বেড়ে যাবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো নাড়াচাড়া করলেই কিন্তু ভেতরের পুরটা রেডি। তো এটাকে আমি নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এরপরে আমি তৈরি করব যে ব্যাটারটা। তো আমি এখানে আপনারা কিন্তু চাইলে রুটির যে খামির করেন সেভাবে করে উনি রুটি বেলেও কিন্তু এই রোলটাকে তৈরি করে নিতে পারেন। তো আজকে আমি এভাবে করে করব না, বেলাবেলির ঝামেলা ছাড়াই এখানে 1 কাপ দিয়ে দিলাম আটা, 1 চা চামচ দিয়ে দিলাম চিনি আর স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম তেল। তো এটাকে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না, তো একটু পাতলা টাইপের হবে আর কি, একদম খুব বেশি ঘন হবে না, একটু পাতলা টাইপের একটা ব্যাটার তৈরি করব। আপনারা ঘনত্বটা দেখে বুঝতে পারবেন। তো এই পর্যায়ে ব্যাটারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই ব্যাটারটাকে দিয়ে রুটি বানিয়ে নেব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর একটু তেল ব্রাশ করে দিচ্ছি, এতে করে রুটিটা কিন্তু প্যানের গায়ে লেগে যাবে না। তো অবশ্যই একটু তেল ব্রাশ করে নেবেন। তারপরে কিছুটা ব্যাটার এভাবে আমি দিয়ে আর কড়াইটাকে এভাবে করে একটু ঘুরিয়ে দিলেই কিন্তু একটা রুটির মতো হয়ে যাবে। তো গোল না হলেও কিন্তু কোনো অসুবিধা নেই, আমার রুটিটা কিন্তু গোল হয়নি। তো 1 সেকেন্ডের মতো অপেক্ষা করলাম। আর চুলার আঁচটাকে কিন্তু একদম কমিয়ে রাখতে হবে। তো তারপরে যখন কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তখনই আমি এটাকে উল্টে দিব। আর অপর পিসটাও সেমভাবে একটু কিছুক্ষণ রেখে তারপরে কিন্তু আমি এই রুটিটাকে নামিয়ে নিব। আর এইভাবে করে আমি বাকি সবগুলো রুটি তৈরি করে নিব। আর এই যে রুটিগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো একটার উপর আর একটা আমি রেখেছি। আর অবশ্যই একটার উপর আরেকটা রাখার আগে তেল ব্রাশ করে নেবেন। তারপরে একটা রুটি নিয়ে নিলাম আর মাঝ বরাবর সেই পুরটাকে এভাবে লম্বালম্বিভাবে দিয়ে দিলাম। আর রোলের যে ভাঁজ যেভাবে দেয় ঠিক সেভাবে করেই আমি রোলটাকে ভাঁজ করে নিচ্ছি। তো আপনারা কিন্তু এটা আসলে বলে বোঝানোর কিছু নেই, দেখেই বুঝতে হবে। তো এখানে আমি যে ব্যাটারটা ছিল সেখান থেকে আমি কিছুটা ব্যাটার রেখে দিয়েছিলাম, সেই কিছুটা ব্যাটারই আমি চারপাশে এভাবে করে লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু আঠার কাজ করবে আর অবশ্যই এটা করতে হবে, না হয় কিন্তু রোলের শেপটা দেওয়া যাবে না। তো আপনারা এবার দেখুন আমি কিভাবে করে দিচ্ছি। দুই সাইড থেকে এভাবে মুড়িয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে এভাবে করে রোল করে নিচ্ছি।
বানানো কিন্তু একদম খুবই সহজ, ঝটপট বানানো যায়, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু তৈরি হয়ে গেল একটি রোল। আর এইভাবে করেই আজকে আমি বাকি সবগুলো রোল তৈরি করে নিব। তো এখানে আমি বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। তো আপনারা কিন্তু এটা কম তেলেও ভাজতে পারেন, অবশ্য কম তেলে ভাজলে কিন্তু এটা ক্রিস্পি হবে না। যদি ক্রিস্পি করতে চান সেক্ষেত্রে তেলের পরিমাণটা কিন্তু অবশ্যই একটু বাড়িয়ে দিতে হবে। তো আমি মোটামুটি তেল দিয়েছি, এটাকে কিন্তু একদম ডুবো তেলেও দেইনি, আবার একদম কমও তেল ব্যবহার করিনি, দেখেই বুঝতে পারছেন। এভাবে করে যখন একটু অপর পিসটা হয়ে যাবে তখন উল্টে দেবেন, সাথে সাথে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে, কারণ এই পর্যায়ে তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু এগুলো অনেকটাই সফট হয়ে যায়। তো কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর কিন্তু আমি উল্টে দিয়ে আবার বন্ধ করে রাখলাম। যখন অপর পিসটা আবার একটু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে তারপরে কিন্তু আমি আবার উল্টে দিচ্ছি। তো এভাবে করেই আমার পছন্দ মতো কালার আসলে আমি নামিয়ে নিচ্ছি। আর এগুলো ভাজতে আমার প্রায় 15 থেকে 20 মিনিট লেগেছে। তো আপনারাও এবার এরকম একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে কিন্তু এগুলো অনেকটা মুচমুচে হবে। তো দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।